সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশ ও নৈতিকতা সমৃদ্ধ সমাজ, সমন্বিত সাংস্কৃতিক সংসদ সসাস।
এই নীল আকাশ মিষ্টি বাতাস সবুজ শ্যামলে ধরা, আকাশ ভরা তারার মেলা, হাওয়ায় ভাসে পাখিরা, হাওয়ায় ভাসে পাখিরা। এই নীল আকাশ মিষ্টি বাতাস সবুজ শ্যামলে ধরা, আকাশ ভরা তারার মেলা, হাওয়ায় ভাসে পাখিরা, হাওয়ায় ভাসে পাখিরা। বলো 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 বলো, কে সৃষ্টি করলো এসব? সে যে আল্লাহ মহান, সে যে মহামহিয়ান, সে যে আল্লাহ মহান, সে যে মহামহিয়ান, সে যে প্রভু অসীম দয়াবান।
ওই পুষ্পে ভরা কানন যার সুরভিতে ভরে ওঠে মন,
যার সুরভিতে ভরে ওঠে মন। ওই পুষ্পে ভরা কানন যার সুরভিতে ভরে ওঠে মন।
দেখো ফুলের উপর বসে আছে ভ্রমর,
দেখো ফুলের উপর বসে আছে ভ্রমর, যেন ফুলে ফুলে খুঁজে ফিরে জীবন বিলায়। বলো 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 বলো, কে সৃষ্টি করলো এসব? সে যে আল্লাহ মহান, সে যে মহামহিয়ান, সে যে আল্লাহ মহান, সে যে মহামহিয়ান, সে যে প্রভু অসীম দয়াবান।
শোনোই পাখির গাওয়া গান, শোনোই নদীর কলতান,
শোনো ওই নদীর কলতান, শোনো ওই পাখির গাওয়া গান, শোনো ওই নদীর কলতান। দেখো শিশির হাসে ওই দূর বাঘাসে, দেখো শিশির হাসে ওই দূর বাঘাসে, যেন মুক্তারা ঘিরে আছে সবুজ পাড়া। বলো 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 বলো, কে সৃষ্টি করলো এসব? সে যে আল্লাহ মহান, সে যে মহামহিয়ান, সে যে আল্লাহ মহান, সে যে মহামহিয়ান, সে যে প্রভু অসীম দয়াবান। এই নীল আকাশ মিষ্টি বাতাস সবুজ শ্যামলে ধরা, আকাশ ভরা তারার মেলা, হাওয়ায় ভাসে পাখিরা, হাওয়ায় ভাসে পাখিরা, হাওয়ায় ভাসে পাখিরা।
একদিন আরে তোরে মরতে হইব রে,
একদিন আরে তোরে মরতে হইব রে।